ইতিহাস এবং ভবিষ্যতের মিলন। রামমোহন এক পঞ্চায়েতে রাজা রামমোহন রায়ের মূর্তি এবং পার্ক উদ্বোধন, সংস্কৃতি এবং শিশুদের আনন্দের নতুন ঠিকানা। আনুষ্ঠানিক উদ্বোধন রামমোহন এক পঞ্চায়েতে। বিধায়ক বিমান ঘোষের উদ্যোগে খানাকুলের রামমোহন ১ নম্বর গ্রাম পঞ্চায়েত প্রাঙ্গণে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো ভারত পথিক রাজা রামমোহন রায়ের পূর্ণাঙ্গ মূর্তি এবং একটি আধুনিক শিশু উদ্যান। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় পঞ্চায়েত সদস্য, প্রশাসনিক আধিকারিক এবং বিশিষ্ট ব্যক্তিরা। অনুষ্ঠানে বক্তারা জানান, সমাজ সংস্কারক রাজা রামমোহন রায়ের আদর্শকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে এই উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি শিশুদের সুস্থ বিনোদন এবং মানসিক বিকাশের জন্য শিশু উদ্যানটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এদিন এলাকার বহু সাধারণ মানুষ এবং শিশুদের উপস্থিতিতে অনুষ্ঠানটি উৎসবের আবহে পরিণত হয়। স্থানীয়দের মতে, এই প্রকল্পের মাধ্যমে এলাকার সাংস্কৃতিক এবং সামাজিক পরিবেশ আরও সমৃদ্ধ হবে। নজর রাখুন নিউজ অগ্নি চ্যানেলে, আরও নতুন নতুন আপডেট নিয়ে হাজির হব পরবর্তী পোস্টে।
সৌমেন বাবুকে বরণ করে নিচ্ছে আমাদের পিআরপি হিরু কারণ ফুলের স্তবক দিয়ে।
নিচ্ছি রামমোহন এক গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এবং উপস্থিত দর্শকবৃন্দের পক্ষ থেকে।
এবং উপস্থিত শ্রোতৃমণ্ডলী, বিমানবাবুরই আমন্ত্রণে যোগাযোগে হঠাৎ করেই এখানে আসা হয়ে গেল। এসে ভালো লাগছে। আপনাদের পঞ্চায়েত এই ভবন যেভাবে সাজিয়েছেন অতি মনোরম, পুরোটাই দেখে খুব ভালো লাগলো। আজকে যার একটা অনুষ্ঠান উদ্বোধন হবে, সেই শিশুদের জন্য যে পার্ক আপনারা করেছেন, রাজা রামমোহন রায়ের যে মূর্তি করেছেন, এগুলো উদ্বোধন হবে, এ তো আছেই। প্রধানের ঘরে বসেছিলাম, খুব সুন্দর করে দেখলাম সাজানো। সাজানো অনেক জায়গায় থাকে, কিন্তু একটা রুচির পরিচয়ের ব্যাপার আছে। সেখানে দেখলাম একদিকে রাজা রামমোহন রায়ের ছবি আর ঠিক অপোজিটে উল্টো দিকে নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি, আর সাইডের যে খোপগুলি আছে সমস্ত আমাদের বাংলার মনীষী, এই হুগলি জেলার যিনি যুগাবতার সেই ভগবান শ্রীরামকৃষ্ণদেব একদিকে রয়েছে, অপরদিকে মা সারদা রয়েছে, বিদ্যাসাগর রয়েছেন, আবার রবীন্দ্রনাথ ঠাকুর রয়েছে। দেখে আমার খুব ভালো লাগলো।
সকলকে নমস্কার। আজকে একটা ঐতিহাসিক দিন। রামমোহন এক পঞ্চায়েতের পক্ষ থেকে রাজা রামমোহন রায়ের যে মূর্তির শুভ উন্মোচন কিছুক্ষণ পরেই হবে। প্রথমেই ধন্যবাদ জানাবো এই পঞ্চায়েতের প্রধান সহ বাকি সমস্ত স্টাফ এবং সদস্যদের এবং এখানকার মানুষদের, যে এই ঐতিহাসিক যে দিনটা আমাদের কাছে এসেছে, মূর্তি উন্মোচনের এত সুন্দর একটা ব্যবস্থা তৈরি করবার জন্য। তো সেই ঐতিহাসিক মুহূর্তের আগে আমাদের আজকের এই উদ্বোধনী যে কার্যক্রম, সেই কার্যক্রমে সম্মানিত মঞ্চে আমাদের মধ্যে উপস্থিত আছেন কামারপুকুর জয়রামবাটি, কামারপুকুর বিবেকানন্দ মিশনের জয়রামবাটি শাখার অধ্যক্ষ পূজ্যপাঠ মহারাজ মাননীয় প্রবুদ্ধানন্দ মহারাজ, উপস্থিত আছেন বিশিষ্ট শিক্ষক রামমোহন গবেষক মাননীয় ডক্টর পরেশচন্দ্র দাস মহাশয়, উপস্থিত আছেন আমাদের মধ্যে রামমোহন গবেষক বিশিষ্ট সাংবাদিক সম্মানীয় দেবাশিস বাবু, উপস্থিত আছেন এই পঞ্চায়েতের প্রধান বোন পূজা সাঁতরা, উপস্থিত আছেন Pursurah 2 পঞ্চায়েতের প্রধান সুদীপ্ত কুমার ঘোষ, খানাকুল 2 নম্বর পঞ্চায়েতের প্রধান সরস্বতী দাস, উপস্থিত আছেন এই পঞ্চায়েতের যিনি সচিব সৌমেন বাবু, প্রাক্তন প্রধান গোরাচাঁদ বাবু সহ সম্মানিত মঞ্চ এবং আমার সামনে যারা উপস্থিত আছেন, বিশেষ করে আজকের এই কার্যক্রমের যিনি সঞ্চালক করছেন সঞ্চালক মহাশয় সহ বাকি আমার সামনে উপস্থিত সমস্ত রামমোহন প্রেমী দর্শক বৃন্দদের শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করি আজকের দিনের জন্য। রাজা রামমোহন রায় আমাদের শুধু খানাকুল Pursurah নয়, গোটা ভারতবর্ষের গর্ব উনি। ঠিক 1722 সালে 22শে মে এইখানে রাজা রামমোহন রায়ের জন্ম হয়।
সরি 1772 সালে, 72 সালে 22শে মে। তো ওনার এখানে জন্মগ্রহণ আমাদের এখানকার সমস্ত মানুষের জন্য একটা উন্মাদনার বিষয়। একের পর এক ওনার মহান কাজ ওনাকে গোটা বিশ্বের কাছে পরিচিত করেছেন, সেটা সতীদাহ প্রথা রোধ থেকে শুরু। দেখুন, আজকে 17ই ফেব্রুয়ারি 2026 রামমোহন এক পঞ্চায়েতের উদ্যোগে, বিশেষ করে রামমোহন এক পঞ্চায়েতের প্রধান পূজা সাঁতরা সহ পঞ্চায়েতের পুরো টিম সদস্যগণ, বাকি পঞ্চায়েতের যারা কার্যকর্তা আছে তাদের উদ্যোগে আজকে রাজা রামমোহন রায়ের পূর্ণ আবহ মূর্তি, যেটা এর আগে কোথাও ছিল না, তার শুভ উন্মোচন হলো। শুভ উন্মোচন করেছেন আমাদের মধ্যে আমাদের রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের জয়রামবাটি শাখার অধ্যক্ষ পূজ্যপাঠ স্বামী প্রবুদ্ধানন্দজি মহারাজ এবং বাকি বিভিন্ন বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন এই কার্যক্রমে। তো রামমোহন এক পঞ্চায়েত, তার সামনে রাজা রামমোহন রায়ের কোনো মূর্তি নেই, সেটা একটা জিনিসটা কেমন লাগে। তো সেই জন্য এই পঞ্চায়েত উদ্যোগ করে এটা করেছে। তার সঙ্গে সঙ্গে ছোট ছেলেদের জন্য একটা উদ্যান, পঞ্চায়েতের সামনে সীমিত জায়গার মধ্যে সুন্দর একটা উদ্যানও উদ্বোধন হয়েছে আজকে এই রামমোহন এক পঞ্চায়েতের উদ্যোগে।
হ্যাঁ দাদা, রাজা রামমোহন রায়ের যে এই যে পূর্ণ যে মূর্তি উন্মোচন হলো, তাছাড়াও রাজা রামমোহন রায় যেখানে রেল নিয়ে একটা বিষয় ছিল, সেই রেলের বিষয়টি যদি একটু ভেঙে বলতেন।
দেখুন, দীর্ঘদিন এখানকার মানুষের দাবি বলুন, আবেগ বলুন, ছিল যে রাজা রামমোহন রায় আমাদের প্রথম ভারতীয় রেলযাত্রী, কিন্তু তার জন্মস্থান পর্যন্ত কোনো রেলের যোগাযোগ নেই, রাধানগর পর্যন্ত খানাকুল। তো সেখানে যাতে রেল যোগাযোগ হয় সেই জন্য আমি মাননীয় রেলমন্ত্রীর কাছে বারবার গিয়ে এটা বলার চেষ্টা করেছি এবং বলেছি, এবং ওনাকে ধন্যবাদ জানাই। উনি এই যে আমাদের যে প্রস্তাব, এখানকার মানুষের যে দাবি, সেটা উনি পুরোপুরিভাবে দেখে ভেবে নিয়েছেন। ভেবে সার্ভে করবার জন্য উনি 81 লক্ষ টাকা অ্যালটমেন্টও করে দিয়েছেন আরামবাগ থেকে 27 কিলোমিটার রাধানগর পর্যন্ত। তো আগামী দিনে এখানে রেল লাইন যে হবে সেটা নিশ্চিত, এবং সার্ভের পরবর্তী সময় কোন দিকে রেল লাইনটা আসবে না আসবে তার পরবর্তী সময় বিস্তৃত যে টাকা সেটা অ্যালটমেন্ট হবে।
আরেকটা বিষয় যেটা দেখা যাচ্ছে যে রাজা রামমোহন রায়কে ঘিরে এখানে একটা মেলা সংগঠিত হতো, এটা গত কয়েক বছর ধরে বন্ধ হয়ে আছে। ওই বিষয়টা যদি একটু বলতেন যে কোনোভাবে।
দেখুন, যবে থেকে খানাকুল পুরশুড়ার বিধায়ক বিজেপির হয়েছে তবে থেকে এখানে রাজা রামমোহন রায়ের মেলা বন্ধ করে দিয়েছে। তো এবারে আমরা উদ্যোগ নিচ্ছি এর মার্চে রাজা রামমোহন রায়ের যে মেলা, রামমোহন মেলা হতো, সেটা আমরা শুরু করব। তো সেটা ডেটটা আমরা এখনও ফাইনাল করিনি, খুব তাড়াতাড়ি ডেটও ফাইনাল করে ফেলবো। সেটা কদিনের হবে বা কোন ডেটে হবে সেটা আপনাদের কাছে নির্দিষ্ট সময় জানাবো। এছাড়া একটা বিষয় আপনাদের মিডিয়ার মাধ্যমে বলার আছে যে আপনারা জানেন যে পুরশুড়া এলাকার জঙ্গলপাড়া, ওখানকার মানুষের, ওখানকার নয় পুরো পুরশুড়ার মানুষের দীর্ঘদিন একটা দাবি ছিল জঙ্গলপাড়া একটা হল স্টেশনের জন্য। তকিপুর আছে, তালপুর আছে, কিন্তু মাঝে কোনো স্টেশন ছিল না। তো সেই নিয়েও মাননীয় রেলমন্ত্রীর কাছে দরবার করেছিলাম। তো উনি এর আগেতেই ওটাকে যে গ্রহণ করেছেন সে চিঠি বারবার এসছে। আজকে একটা বিশেষ দিন, উনি মেল করেছেন যে জঙ্গলপাড়া হল স্টেশন স্বীকৃত কর দেয়া গয়া হ্যায়। তার মানে শিলান্যাসের টাইম হয়ে আসছে, খুব তাড়াতাড়ি শিলান্যাস হয়ে যাবে এবং রেল লাইনের কাজও, হল স্টেশনের কাজও শুরু হয়ে যাবে। তার ম্যাপিং ইস্টার্ন রেলওয়ে যে ফেসবুক গ্রুপ, সেখান থেকে আমরা দেখতে পেয়েছি যে কিভাবে হবে, কোথা কত কিলোমিটার কত কিলোমিটারের মধ্যে, তার ম্যাপিংও আমাদের কাছে চলে এসছে। সুতরাং এইটা একটা পুরশুড়া বলুন বা আরামবাগ সাব ডিভিশন, তারকেশ্বর সহ সকল মানুষের কাছে এটাও একটা আবেগের ব্যাপার, যেটা মাননীয় রেলমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী যে এটা করেছেন এবং আমাকে সহযোগিতা করেছেন আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দুদা এবং রাজ্য সভাপতি তৎকালীন বর্তমান কেন্দ্রীয় মন্ত্রী মাননীয় সুকান্ত। দেখুন, এখানে তো কিছুই করতে পারিনি, এখন তো সবই বাকি আছে। একটু আগে বক্তব্যে বিশিষ্টজনরা রাখছিলেন। প্রথম কথা হচ্ছে রামমোহনের যে জন্মস্থান, এটাকে আন্তর্জাতিক স্তরে নিয়ে জানার জন্য আন্তর্জাতিকভাবে সাজানো, ইন্টারন্যাশনাল ভাবে এটাকে সাজানো, যেটা নেই, সব দেখবেন সব ভেঙে চুরে মানে কেমন অবস্থায় পড়ে আছে। এটাকে একটা ঐতিহাসিক জায়গা, ঐতিহাসিক জায়গার নিদর্শন হিসাবে এর মধ্যে অনেক কিছু কাজ করতে হবে, যেটা এই সরকার বা পূর্ববর্তী সরকার তাদের ইচ্ছা ছিল না, সদিচ্ছা ছিল না। ভারতীয় জনতা পার্টি সরকার এখানে গঠন হলে সেই সমস্ত কাজ আমরা করতে পারবো এবং সেটা করব। আমাদের হাতে যতটুকু ছিল যে রেলের বিষয়টা ছিল সেটা দাবি করে আমরা এখানে আনবার চেষ্টা করেছি এবং সেটা গ্রাহ্যও হয়েছে। পরবর্তী সময় বিজেপি 2026-এর বিধানসভা নির্বাচনে সরকার গঠনের পর বিশেষ করে রামমোহন রায়ের যে এলাকা, এই এলাকাকে আমরা ঢেলে সাজাবো এবং যাতে এখানে আন্তর্জাতিক স্তরে যে মানুষজন আসেন তারা বারবার বলেন যে এখানে গিয়ে এই অবস্থায় তারা আক্ষেপ করেন, সেই আক্ষেপ যেন না থাকে এখানকার মানুষের। আর একটা বিষয় যেটা হচ্ছে বন্যা, মূল বিষয়। সেই বন্যা এখানেতে এমনভাবে একটু আগে একজন বিশিষ্টজন বলছিলেন, এই বন্যা কিভাবে রোধ করা যায় তার জন্য প্ল্যানিং করবো। এরকম করে ওই টেম্পোরারি তিরপল দিয়ে খাবার দিয়ে বন্যা আটকানো যায় না, কিভাবে আটকানো যায় তার জন্য যে ঘাটাল মাস্টার প্ল্যান করেও করবো বলেও করছে না, তো আমরা সেটা করবো।
তৃণমূল কংগ্রেস তো বলছে যে এই যে রেলের বিষয়টা আপনি বারবার বলেন বা এখানে রামমোহনের এলাকায় রেল আসবে, এটা শুধুমাত্র ভোটের আগে আইওয়াস, টিএমসি বলছে।
ও মূর্খ দল তো। আমরা তো মুখে বলি না, আমরা তথ্য দেখাই। রেলমন্ত্রীর চিঠি প্রকাশ করে দিয়েছি ফেসবুকে, আমার অফিসিয়াল ফেসবুক সাইটে আপনাদের কাছে দিয়ে দিয়েছি। আজকের যে চিঠি, এটাও আমার কাছে মেলে আছে। আমি এখন এটা হার্ড কপি এখনো বের করিনি, আপনাদেরকে আমি বাই মেল আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, দেখুন, বিজেপি হাওয়ায় রাজনীতি করে না, হাতে হাতে সবকিছু নিয়ে তবে মানুষের জন্য কাজ করে। মিথ্যা কথা বিজেপি বলে না, তৃণমূল কংগ্রেস পারছে না। তাই ওই যে মাননীয় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার বলেন যে আমি আরামবাগে রেল এনেছি, আমি আরামবাগে রেল এনেছি, তো উনি ভুলে গেছেন সে আরামবাগে যখন উনি রেল আনার কথা বলছেন উনি কোন সরকারের রেলমন্ত্রী ছিলেন? ও তো তৎকালীন এনডিএ সরকারে অটলজি আমাদের বিজেপির প্রধানমন্ত্রী ছিল। অটলজি যদি সাইন না করে পাস করতো উনি কোথা থেকে রেল আনতেন? তাই ওনাকে মনে করে দিতে চাই, বিজেপিকে নয়, এটা সিপিএমকে বলুন আপনি খাটবে। কারণ তখন প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী, তিনি গ্রিন সিগন্যাল দিয়েছিলেন বলে আরামবাগে রেল হয়েছে। ঘটনাক্রমে আপনি রেলমন্ত্রী ছিলেন, করার কিছু নেই। আর এখন রেলমন্ত্রী বিজেপির আছে। আমরা দাবি করে রেলমন্ত্রী, মাননীয় রেলমন্ত্রী রামমোহন রায়ের আবেগ গর্ব করার যে মুহূর্ত মাথায় রেখে উনি এটা করে দিয়েছেন।
কিন্তু রেল আসতে গিয়ে আবার ভাবাদিঘির মতো 10 বছর 20 বছর যদি আটকে যায়,
চিন্তা করবেন না, ভাবাদিঘিও রেল লাইনের সলভ আমরাই করেছি, বারবার রেলমন্ত্রীকে চিঠি করে। তৃণমূল কংগ্রেসের কোনো রোল নেই এখানে। তৃণমূল কংগ্রেস বাধা দিয়েছিল, জমি জটে আটকে দিয়েছিল। দিঘি নিয়ে যারা আন্দোলন করেছে তাদের সাথে কথা বলে এবং উপরে বারবার বারবার চিঠি করে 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 প্রশাসনিক লেভেলে ওটাও আমরা করেছি। তৃণমূল কংগ্রেসের কোনো অবদান নেই। তৃণমূল কংগ্রেস শুধু প্যাভিলিয়নে বসে খেলা দেখবে, খেলবো তো আমরা।
তো এই কিন্তু টিএমসি তো খেলছে, একের পর এক পোস্টার আপনার বিরুদ্ধে সামনে আসছে যেগুলোতে বিভিন্ন রকমের কুরুচিকর।
কালকে প্রকাশ করেছি বোধহয়, আপনি ছিলেন না নাকি জানি না, আপনাদের মিডিয়ায় প্রকাশ করেছি। 43টা পেট্রোল পাম্প মালিকের নাম সহ আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। আমার কি লাস্ট 5 ইয়ার্স পুরশুড়াতে কোনো পেট্রোল পাম্প হয়নি। মন্দির ভাঙার কাজ বিজেপির নয়, কোনো সনাতনীদের নয়। মন্দির ভাঙার কাজ দোআঁশলা যারা জেহাদি তাদের, যারা বলেছে তারা জেহাদি, তারা এইসব কর্মে লিপ্ত, তাই তারা সনাতনীদের দিকে আঙুল তুলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। ওটা বিজেপির কাজ নয়, ওটা সনাতনীদের কাজ নয়, ওটা বিমান ঘোষের কাজ নয়।
খানাকুলের বিধায়ক তো আপনি কি কি বলবেন?
তার মনে হচ্ছে তার বিরুদ্ধে যেগুলো হচ্ছে মিথ্যা হচ্ছে, নিশ্চিতভাবে করতে পারে। একজন সম্মানীয় বিধায়ককে কলঙ্ক দেবার, বদনাম করার চেষ্টা করবে তাকে হারাবার জন্য, এটা তো থোড়ি না। সে কারণ যে বিধায়ক হোক না কেন, কেন শুনবে?
করছেন। এখন দেখুন, তৃণমূল এখন ফটো আর পোস্টার রাজনীতিতে পড়ে গেছে, মানুষের পাশে নেই তো, তাই 26-এর পর এমনি পোস্টার হয়ে যাবে।
তৃণমূল কংগ্রেস বলছে যে আপনার বিধানসভায় একেবারে রামমোহন রায়ের যে পার্ক আছে, সেই পার্কের সামনে মুখ্যমন্ত্রীর যে সরকারি ব্যানার বাংলার বাড়ি, সেটা এই আপনার পোস্টারের পরে আপনার লোকজন ছিঁড়ে ফেলে দিয়েছে।
জানেন, এইসব আমরা বিজেপির কাজ নয়, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, তারাই কেউ না কেউ ছিঁড়ে ফেলে দিয়েছে। এখানে তো দুটো টিম, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি। হয়তো অভিষেক ব্যানার্জির লোক মমতা ব্যানার্জির পোস্টার ছিঁড়ে দিয়েছে। আমরা তো জানি না কে কার লোক, রাতের অন্ধকারে কে কি করছে না করছে। আমরা তো অনেক কিছু বলতে পারি। যে গাড়িটা নিয়ে পোস্টার মারতে পেরেছিল সেই গাড়ির নাম্বার সব আপনাদের কাছে দিয়ে দেবো, গাড়িটা কার গাড়ি সেটা দিয়ে দেবো, কোন পুলিশ অফিসার সঙ্গে গার্ড দিয়ে নিয়ে গেছিল সিভিল ড্রেসে তার নাম বলে দেবো আপনাদের কাছে।
তাহলে সব যখন আপনার কাছে রয়েছে, তাহলে তো এগুলো পুলিশকে বলার পর পুলিশ তাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে?
পুলিশ তো নিজেই আছে, পুলিশ তো নিজেই আছে, কাকে বলবো? দুধ পাহারা দিতে যদি বিড়ালকে বলি সেটা কি ঠিক?
মানে আপনার বিরুদ্ধে পোস্টার কাণ্ডে পুলিশেরও মদত আছে বলছেন?
নিশ্চিতভাবে পুলিশের একাংশের মদত আছে, নিশ্চিতভাবে মদত আছে, নাহলে একদিন দেখতেন অ্যারেস্ট করে নিত।
রামমোহন প্রসঙ্গে ফিরে আসি যে কয়েক বছর আগে রাজ্য সরকারের পক্ষ থেকে হেরিটেজ ঘোষণা করা হয়েছে, কিন্তু
নামকে বাস্তা, নামকে বাস্তা, I wash. বিধানসভায় দাঁড়িয়ে অন্তত 5 বার বলা হয়েছে, অন্তত 5 বার বলা হয়েছে, কেউ কারো কথা শুনেনি। মন্ত্রীর কাছে যাওয়া হয়েছে, কালচারাল মিনিস্টারের কাছে, ইন্দ্রনীল সেন, থোড়াই কেয়ার। এরা কাজ করবেও না, আর আপনার কাজ কাউকে করতেও দেবে না। তাই এদের এবার বিদায় নিশ্চিত।
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা। Joyguru wood furniture and electronics. উৎসবের আনন্দ হোক বা দৈনন্দিন জীবনের প্রয়োজন, বিশ্বাস আর মানের সেরা ঠিকানা Joyguru wood furniture and electronics. Joyguru wood furniture and electronics নিয়ে এসেছে ধামাকা অফার। এখন একটি ফ্রিজ কিনলেই পেয়ে যাবেন 3 লিটার অথবা 5 লিটারের প্রেসার কুকার সম্পূর্ণ বিনামূল্যে। জলের ফিল্টার কিনলে পেয়ে যাবেন ডিজাইনার ব্যাগ বিনামূল্যে। ওয়াশিং মেশিন কিনলে পেয়ে যাবেন মিক্সার গ্রাইন্ডার বিনামূল্যে। শুধু তাই নয়, এলইডি টিভি কিনলে পেয়ে যাবেন ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। এসি কিনলে পেয়ে যাবেন গ্যাস ওভেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 2500 টাকার উপরে যে কোনো কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে। জয়গুরু উড ফার্নিচার বারোখানা পানশিউলি বাজারের দীর্ঘ 25 বছরের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। দীর্ঘ 25 বছর ধরে আপনারা এখানে পেয়েছেন বিভিন্ন রকমের কাঠের ফার্নিচার, যেমন কাঠের খাট, আলমারি, ড্রেসিং টেবিল, খাবার টেবিল এবং স্টিলের আলমারি, খাট, ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন একদম সুলভ মূল্যে। এখন জয়গুরু উড ফার্নিচার সেজে উঠেছে নতুনভাবে। এখন ফার্নিচারের সাথে সাথে থাকছে Samsung, LG, Whirlpool, Godrej, Haier, আইএফবি, কম্পুটনের মতো নামি দামি company fridge, washing machine, AC, TV, sound system, geyser, mixture machine এবং কেন্ট, অ্যাকোয়াগার্ড, পিওরইট কোম্পানির জলের ফিল্টার পাবেন 10 থেকে 15% ছাড় এবং সাথে থাকছে আকর্ষণীয় উপহার। এখন জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সের সমস্ত রকমের ইলেকট্রনিক্স আইটেম কেনার এক বছর পর্যন্ত যে কোনো সমস্যায় পাবেন সব রকমের সহায়তা। এছাড়াও আপনারা এখানে পাবেন নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন সাইজে রঙিন ছাপানো গ্যাস ওভেন, লোহার ও স্টিলের গ্যাসের এক চুলা একদম সুলভ দামে। এখন বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন যাওয়ার জন্য নিত্য নতুন gift dinner set, cooking appliance পাবেন এখানে, যা আপনার প্রিয়জনদের মন জয় করবেই। জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে এখন সুপ্রিম ন্যাশনাল কোম্পানির চেয়ারে রয়েছে বিশাল কালেকশন। এখন 10 পিস চেয়ার কিনলে এক পিস চেয়ার পাবেন একদম ফ্রি। আপনারা আসুন, দেখুন এবং নিজের পছন্দের জিনিসটি নিজের হাতে বেছে নিন। এবং 2500 টাকার ওপরে কেনাকাটায় হাতে হাতে নিন একটি আকর্ষণীয় উপহার জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সের তরফ থেকে। আমাদের ঠিকানা পানশিউলি বাজার, মারোখানা শাখা, হানুয়া অধিকারী পাড়া, হানুয়া বন হিজলি। প্রোপাইটার অশোক অধিকারী। বিশদে জানতে যোগাযোগ করুন 7602541074 অথবা 7501228429 নাম্বারে।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। 2025 থেকে 26 শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। WBUHS, West Bengal University of Health Sciences, INC, Indian Nursing Council, WBNC, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। 5 বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: 1 GNM, 2 BSc। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে।
এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: 2026 শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা 9907364440 নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।